আসসালামু আলাইকুম। এইচভ্যাকের ধারাবাহিক টিউটোরিয়ালে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে VRF System সম্পর্কে আলোকপাত করব। প্রথমে VRF System কি তা চলুন জেনে নিই। VRF সিস্টেমের মাধ্যমে একটি বা একাধিক আউটডোর ইউনিটের মাধ্যমে আমরা মাল্টিপল ইনডোর ইউনিট অপারেট করতে পারি। এখানে আমি দুটো টার্ম ইউজ করেছি, আউটডোর ইউনিট এবং ইনডোর ইউনিট। আউটডোর ইউনিটের ক্ষেত্রে একটি বা একাধিক আউটডোর ইউনিট। তো একাধিক আউটডোর ইউনিটের একটি লিমিটেশন আছে, ম্যাক্সিমাম চারটি আউটডোর ইউনিট দিয়ে আমরা ডিজাইন করতে পারি। এখানে আপনারা স্ক্রিনে তিনটি আউটডোর ইউনিট দেখতে পাচ্ছেন। যদি একটি আউটডোর ইউনিট দিয়ে আমরা VRF সিস্টেমটি ডিজাইন করে থাকি সেক্ষেত্রে সিঙ্গেল মডিউল সিস্টেম, যদি দুটো আউটডোর ইউনিট থাকে সেক্ষেত্রে ডাবল মডিউল সিস্টেম, যদি তিনটে আউটডোর ইউনিট দিয়ে আমরা ডিজাইন করি সেক্ষেত্রে ট্রিপল মডিউল সিস্টেম, আর যদি চারটা আউটডোর ইউনিট দিয়ে সিস্টেমটি ডিজাইন করে থাকি সেক্ষেত্রে টেট্রা মডিউল সিস্টেম। এই হচ্ছে আউটডোর ইউনিটের লিমিটেশন। এবার চলুন ইনডোর ইউনিট সম্পর্কে জেনে নেই। ইনডোর ইউনিট সংজ্ঞার ক্ষেত্রে বলেছিলাম মাল্টিপল ইনডোর ইউনিট। তাহলে মাল্টিপল ইনডোর ইউনিট বলতে আপনি কি বুঝছেন? মাল্টিপল ইনডোর ইউনিটেরও একটা লিমিটেশন আছে। একটা আউটডোর ইউনিট দিয়ে যখন আপনি ডিজাইন করবেন সেক্ষেত্রে সিঙ্গেল আউটডোর ইউনিটের মাধ্যমে আপনি সর্বোচ্চ চৌষট্টিটি ইনডোর ইউনিট অপারেট করতে পারবেন। তবে অনেক সময় আমরা যে প্রজেক্টের ডিজাইনগুলো করে থাকি চৌষট্টিটি ইনডোর ইউনিট তো প্রয়োজন হয় না, যতগুলো ইনডোর ইউনিট প্রয়োজন হবে ততগুলো ইনডোর ইউনিট আমরা ব্যবহার করব। উদাহরণ হিসাবে যদি বলি, আট টনের একটি VRF System আপনি ডিজাইন করবেন, অথবা পঁচিশ টনের একটি VRF System ডিজাইন করবেন, চার টনের ইনডোর ইউনিট দিয়ে আপনি ডিজাইন করছেন, সেক্ষেত্রে ছয়টা ইনডোর ইউনিট চব্বিশ টন, চব্বিশ ছয়টা ইনডোর ইউনিট দিয়ে আপনার ডিজাইন হয়ে যাচ্ছে। অথবা যদি দুই টনের ইনডোর ইউনিট দিয়ে ডিজাইন করেন সেক্ষেত্রে বারোটা ইনডোর ইউনিট প্রয়োজন। অথবা যদি পাঁচ টনের ইনডোর ইউনিট দিয়ে ডিজাইন করেন সেক্ষেত্রে আপনাদের পাঁচটি ইনডোর ইউনিটের প্রয়োজন। তো এই হচ্ছে ইনডোর ইউনিটের সংখ্যার ভেরিয়েশন। আপনারা আসলে প্রজেক্টের ডিজাইনের উপর ভিত্তি করে ইনডোর ইউনিটের সংখ্যাটা হয়ে থাকে। তো মাল্টিপল শব্দটির অর্থ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনাদের একটি প্রশ্ন যে কি কি টাইপের ইনডোর ইউনিট VRF সিস্টেমের সাথে অপারেট করানো যায়। প্রথমেই এখানে যে ইনডোর ইউনিটটি দেখতে পাচ্ছেন এর নাম ডাক্টেড টাইপ ইনডোর ইউনিট। এরপর কালো রঙের যে ফ্রন্ট প্যানেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাসেট টাইপ ইনডোর ইউনিট। এরপর আমরা যদি নিচে চলে আসি, এই ইনডোর ইউনিটটি হচ্ছে সিলিং টাইপ ইনডোর ইউনিট।
ceiling type indoor unit. এবার এই ইনডোর ইউনিটটি, এটা হচ্ছে wall mounted type indoor unit, wall mounted type indoor unit. অর্থাৎ এখানে আমরা সর্বমোট চার ধরনের ইনডোর ইউনিটের সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো এই হচ্ছে আমাদের ইনডোর এবং আউটডোর ইউনিট অর্থাৎ VRF সিস্টেমের সম্পর্কে ইন্ট্রোডাকশন। এবার চলুন আমরা জেনে নেই কি কি ধরনের VRF সিস্টেম বাজারে প্রচলিত রয়েছে। সাধারণত তিন ধরনের VRF সিস্টেম রয়েছে। Number one cooling only system, number two heat pump system, number three heat recovery system. তো কুলিং অনলি, এটা নাম দেখে আপনারা বুঝতে পারতেছেন, শুধুমাত্র কুলিং মোডেই আমরা সকল ইনডোর ইউনিট অপারেট করতে পারবো। Heat pump system, heat pump সিস্টেমে দুটো মোডে অপারেট করা যায়, হিটিং মোড এবং কুলিং মোড। সাধারণত যখন গরমকাল তখন কুলিং মোডে আমরা অপারেট করি, আর যখন শীতকাল তখন হিটিং মোডে অপারেট করি। তবে সবগুলো ইনডোর ইউনিটই একটি মোডে অপারেট করতে হবে, হয় কুলিং মোড না হয় হিটিং মোড। সকল ইনডোর ইউনিট, উদাহরণ হিসেবে যদি বলি, আটটা ইনডোর ইউনিট দিয়ে আমরা সিস্টেমটা ডিজাইন করেছি, সাতটা ইনডোর ইউনিট আপনি হিটিং মোডে চালাচ্ছেন, একটা ইনডোর ইউনিট কুলিং মোডে দিলেন, সিস্টেমটা চলবে না, বন্ধ হয়ে যাবে। তারপর রিস্টার্ট করে আবার অন করতে হবে। এরপর আসি heat recovery system. Heat recovery system অনেক সময় দেখা যায় যে একটি বিল্ডিংয়ের অনেক জোনে, কিছু কিছু জোনে হিটিংয়ের প্রয়োজন, কিছু কিছু জোনে কুলিংয়ের প্রয়োজন। এক্ষেত্রে আপনি একই সাথে হিটিং এবং কুলিং দুটো মোডে অপারেট করতে পারবেন। এর নাম হচ্ছে হিট রিকভারি সিস্টেম। এই হচ্ছে তিন ধরনের VRF সিস্টেম। আশা করি আপনারা VRF সিস্টেম কি, VRF সিস্টেম কয় ধরনের হতে পারে তা বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।